নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সন্ধ্যা সবাইকে, গণেশ চতুর্থীর সন্ধ্যাবেলা। তা আমি তো দেখলেন আমি মহাদেবের এই আদ্যা মায়ের কাছে এসেছিলাম ইয়ে করতে, মানে সন্ধ্যা আরতি দর্শন করতে আর আপনাদেরকেও দর্শন করাতে। তা এখন চলে এলাম, দেখুন আদ্যাপীঠেই পুজো হচ্ছে গণেশ দেবতার। এই যে একবার দর্শন করে নিন সবাই। জয় গণেশ দেবতা চরণে শত শত কোটি প্রণাম। হরে কৃষ্ণ। আপনাদেরকে এটাই দর্শন করাবার জন্য আমি এলাম চলে। সবাই দর্শন করে নিন সন্ধেবেলা। দেখুন কি সুন্দর সাজানো হয়, আর আদ্যাপীঠের সমস্ত কিছু পুজো হয়। এই যে গণেশ দেবতার পুজো, আর এখন থেকে এই যে আলো দেওয়া, বাইরে আলো দেওয়া শুরু হয়ে গেছে। এটাই আপনাদেরকে দেখাবার ছিল। সন্ধেবেলা ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এই দেখুন কি সুন্দর লাগছে।